اللهم.
Nima ishim bor?
পবিত্র জুমার দিনে উমরা পালনের উদ্দেশ্যে এসেছিলাম আমরা কয়েকজন শুধু রিয়াদ থেকে। সেই উমরার আমল হিসাবে কাবা শরীফ তাওয়াফ করে মাকাম ইব্রাহিমের পিছনে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। সালাম আলাইকুম।
عليكم السلام.
من فين انت؟
أنا تركي تركي.
تركي، ما شاء الله، تركي اردوغان.
أردوغان.
ما شاء الله ما شاء الله. شوف هذا نفر اردوغان.
أردوغان على راسي.
خلاص.
شكرا. كنت من على راسي.
الله يعافيك، من بنغلاديش. এই পবিত্র কাবা এবং হজ পালন কোটি কোটি মুসলমান আমরা একত্রিত হয়ে থাকি, বিশ্বের নানা প্রান্ত থেকে, সকল প্রান্ত থেকে এখানে এসে থাকে। তার ফল হিসাবে আমরা দেখতে পেলাম কি এক হাজি ভাইকে, তার সাথে কথা হলো, দেখলেন সে সকলকে সালাম জানিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই কাবা শরীফ তাওয়াফ করার উদ্দেশ্যে, পবিত্র উমরা করার উদ্দেশ্যে এখানে আসতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দিন এবং মুসলমান ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দিন। মুসলমানদের প্রাণকেন্দ্র, প্রতিটি মুসলমানের সবচেয়ে বড় এবং ভালো আকাঙ্ক্ষা হলো পবিত্র কাবা ঘরে এসে তাওয়াফ করা, হজ করা, উমরা করা। সেই সুযোগ যেন আল্লাহ তাআলা আমাদের সকল মুসলমানদেরকে করার তৌফিক দান করেন, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে করছি। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দরবারে, বিভিন্ন প্রান্তে যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, ইহুদি খ্রিস্টানদের চক্করে পড়ে তারা যেই মুসলমানদের উপর নির্যাতন বা নিপীড়ন করছে, সেই নির্যাতন বা নিপীড়ন থেকে আল্লাহ তাআলা যেন মুসলমানদেরকে হেফাজত করেন, সেই দোয়া করছি। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা বিজয় দান করেন, সেই দোয়া করছি আল্লাহ তাআলার কাছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে এই বরকতময় লাইভে যুক্ত হয়েছেন, কেননা বরকতময় জন্য বলছি যে পবিত্র জুমার দিনে কাবা চত্বর থেকে এমন একটি জায়গা থেকে আজকে লাইভে এসেছি, যেই জায়গাটি বিশ্বের সবচেয়ে দামি জায়গা, যেখানে বিশ্বের সকল মুসলমানদের আবেগের জায়গা, বিশ্বের সকল মুসলমানদের প্রাণের জায়গা, যেই জায়গায় আসলে সকল মুসলমানরা নিষ্পাপ হয়ে ঘরে ফিরতে পারে, সেই জায়গা কাবা চত্বর থেকে লাইভে এসেছি এবং আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। অন্য অন্য দিনের ভিডিওর চেয়ে দামি ভিডিও আজকের এই ভিডিওটা আমার কাছে, কেননা কেননা আজকের এই ভিডিওটি, ওয়ালাইকুম আসসালাম, ইতিমধ্যে আমাদের সাথে আমাদের এক ছোট্ট ভাই যে উমরার উদ্দেশ্যে রিয়াদ থেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, ওর নাম হাফেজ মৌলভী হাবিবুল্লাহ খান, আমাদের গ্রামের ছেলে, আমারই চাচাতো ভাই। ও আমার সাথে শুধু রিয়াদ থেকে উমরা করার জন্য এসেছে। আল্লাহ তাআলা ওকে কবুল করুক এবং ওর সকল প্রকার নেক আমল যেন আল্লাহ তাআলা কবুল করে।
আমিন। আমিন।
হাবিবুল্লাহ,
জি।
তুমি যে উমরা করতে এসেছো প্রথমবারের মতো, কেমন লাগতেছে তোমার?
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। কারণ ১ম চক্করে এসে কাবা ঘরটা ধরতে পারছি, এইজন্য আরো ভালো লাগছে। আর তৃতীয় যখন আমরা তওয়াফ করি, সেই তওয়াফে আমি হজরে আসওয়াদকে তৃতীয় তওয়াফের সময় হজরে আসওয়াদকে চুমা দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পরও ব্যর্থ হই। তারপর হাল ছেড়ে দেইনি। শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি আমাকে কবুল করো, আমি যেন তোমার এই হজরে আসওয়াদকে যেন চুমা দিতে পারি। পরে চতুর্থ তওয়াফের সময় আল্লাহর রহমতে এটা অনেক কষ্ট করে হোক, যেভাবে হোক আল্লাহর রহমতে চুমা দিতে পেরেছি। এজন্য আমাকেও খুব ভালো লাগতেছে এবং আল্লাহ তাআলা যেন আমার সকল মনের নেক আশা পূরণ করে দেয়।
যাই হোক প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলে রাখি, হাজরে আসওয়াদ এমন একটি পাথর যেটি জান্নাত থেকে এসেছিল এবং আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়েছিল দুনিয়ার বুকে এমন কোনো জায়গা রাখার জন্য, যে কাবা ঘরের যে কোনায় আছে, যেখান থেকে হাজী সাহেবরা উমরা করার জন্য তাওয়াফ শুরু করে, সেই কর্নারে যেটাকে স্থাপন করা হয়েছে, এই হাজরে আসওয়াদকে যদি কেউ চুমা দিতে পারে, চুম্বন করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার দুনিয়ার সকল প্রকার গুনাহ খাতা মাফ করে দেন।
আমিন।
এবং এই হাজরে আসওয়াদটা কিন্তু মূলত জান্নাত থেকে এসেছিল ধবধবে সাদা হয়ে। সেই পাথরটি মুসলমানরা যখন চুম্বন করতে থাকে, মুসলমানদের গুনাহকে সেই পাথর নিয়ে নেয় এবং সেই পাথর আল্লাহ তাআলার রহমতে মুসলমানদেরকে পাপমুক্ত করে দিয়ে সে নিজেকে কালো বানিয়ে নিয়েছে। যার ফলশ্রুতিতে মুসলমানরা এটার নাম আমরা দিয়েছি যে, বা মুসলমানরা হাজরে আসওয়াদ, হাজার মানে পাথর, আসওয়াদ মানে কালো, অর্থাৎ কালো পাথর হিসেবে আমরা সেটা বিবেচনা করে থাকি। যাই হোক, হাবিবুল্লাহ সেই আমাদের কাঙ্ক্ষিত সেই হাজরে আসওয়াদ চুম্বন করতে পেরেছে। আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ একজন নিষ্পাপ একজন মুসলমানকে দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে। আপনারা ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন যতদিন পৃথিবীতে তাকে বাঁচিয়ে রাখে, দিনের খেদমত করে এবং ইসলামের খেদমত করে দিনের পথে থেকে যেন আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে যাওয়ার সুযোগ করে দেন, এবং যতদিন সে দুনিয়াতে বসবাস করে ততদিন সে যেন মুসলমানদের পক্ষে, সত্য এবং ন্যায়ের পক্ষে, কোরআন এবং হাদিস প্রচারের ক্ষেত্রে সে যেন তার অগ্রণী ভূমিকা সে পালন করতে পারে।
আমিন। আমিন।
যাই হোক হাবিবুল্লাহ, তোমার অভিব্যক্তি কথা আমি শুনতেছিলাম যে হাজরে আসওয়াদ তুমি চুম্বন করতে পেরেছো এবং চুম্বন করার পরে তোমার অনুভূতিটা তোমার এই মুহূর্তে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি এটা মুখে বলে প্রকাশ করার মতো নয়। আলহামদুলিল্লাহ, আমার ভিতরে যে কি অবস্থা, যখন আমি ওইটা চুম্বন করতে পেরেছি, শুধু উপরের দিকে তাকিয়ে শুধু আল্লাহ তাআলাকে ডাকতেছি, আল্লাহ তোমার অশেষ রহমত আমি এত কাছে এবং এত কাছে গিয়ে আমি এটা চুম্বন করতে পেরেছি। আল্লাহ তাআলা যেন আমাকে আরো বারবার এখানে আসার তৌফিক দান করে। এখানে আসার পর আসলে মনটা অনেক ভরে গিয়েছে, অন্যরকম একটা প্রশান্তি, এটা না আসলে বোঝা যাবে না।
যাই হোক, আমরা এখন কোরআন এবং হাদিসের ভাষ্য অনুযায়ী ধরে নিতে পারি, তুমি যেহেতু হাজরে আসওয়াদ চুম্বন করেছো, আল্লাহ তাআলা তোমাকে পাপ মুক্ত করেছেন। এই পাপ মুক্ত অবস্থায় আমি তোমার কাছে একটি বিনীত অনুরোধ করব। সেই অনুরোধটা হলো যে আমাদের বাংলাদেশের গরিব যত মুসলমান ভাই বোনেরা রয়েছে, প্রত্যেকের যেই মনের নেক আকাঙ্ক্ষা এবং মুসলমানদের যেই সবচাইতে মানে কাঙ্ক্ষিত জায়গা এবং শ্রদ্ধার জায়গা, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি যে জায়গা, এই জায়গাটায় যে বাংলাদেশের সকল গরিব বড়লোক অর্থাৎ সকল মুসলমানদেরকে যেন আসার তৌফিক দান করে, এই দোয়া তোমাকে করার জন্য আমি অনুরোধ করছি তোমার কাছে।
আমিন। জি অবশ্যই। সেই সাথে সাথে আমরা আরো দোয়া করতে চাই, ফিলিস্তিন আমাদের মজলুম মুসলমান ভাই বোন দীর্ঘদিন যাবৎ আক্রান্ত রয়েছে, তাদের উপরে নির্বিচারে অত্যাচার করা হচ্ছে। আল্লাহ তাআলার কাছে সেই দোয়াও করি, আল্লাহ তাআলা অতীতে যেইভাবে ফিরাউন, নমরুদ, হামান, কামান তাদেরকে যেইভাবে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেছিল, আজ ফিলিস্তিনে আমার মজলুম মুসলমানদের উপরে যেভাবে অত্যাচার করা হচ্ছে, আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করি যাদের ইশারায়, যাদের ইঙ্গিতে, যাদের অস্ত্র, যাদের সৈন্য, যাদের সহযোগিতায় এই হত্যাকাণ্ড চলছে, আল্লাহ তাআলা যেন অতীতে যেমন ভাবে ফিরাউন, হামান, কামান তাদেরকে যেভাবে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেছিল, আল্লাহ তাআলা যেন এদেরকে সেরকম ব্যবস্থা দান করে। আল্লাহ তাআলার অতীতে যেই সমস্ত মানুষ আসবে তারা যেন তাদের নাম শুনলে থুতু ফেলতে থাকে। আল্লাহ তাআলা আমাদের ফিলিস্তিনের মুসলিম মুসলমান ভাই বোনদেরকে কবুল করুক, তাদেরকে এই অত্যাচার নিপীড়ন থেকে আল্লাহ তাআলার কুদরতি সাহায্যে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক, এই কামনা করি।
আমিন।
আমিন। সকলে দোয়া করবেন আমাদের জন্য।
সকলকে আজকের এই লাইভ থেকে বিদায় নেওয়ার পাশাপাশি সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।